নমস্কার, আপনারা দেখছেন Mahanagar twenty four into seven আর বিকেলের বুলেটিন নিয়ে আমি দেব আপনাদের সঙ্গে। প্রথমেই যে খবরে চোখ রাখবো, উনিশ দিন পর ফের সন্দেশখালীতে হানা ইডি আধিকারিকদের। শেখ শাহজাহানের বাড়িতে ফের একবার তল্লাশি করতে গেলেন ইডি আধিকারিকরা। এদিন নাজাত থানার পুলিশ আধিকারিকদের সঙ্গে নিয়ে তল্লাশিতে যান ইডি অফিসাররা।
পূর্ব অভিজ্ঞতা নিয়ে এবার পুরো প্রস্তুতি নিয়ে সন্দেশখালিতে ইডি। রাজ্য পুলিশকে সাথে নিয়ে এদিন শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি করতে যায় ইডি অফিসাররা। সকাল থেকেই প্রচুর সংখ্যক কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতি লক্ষ্য করা যায় সন্দেশখালিতে। পুলিশের সামনেই দরজার তালা ভেঙে ভিতরে ঢোকেন তদন্তকারীরা। দুজন স্থানীয়কে সাক্ষী হিসেবে ইডি আধিকারিকদের সাথে পাঠানো হয় পুলিশের তরফে। সাথে পুলিশের ভিডিওগ্রাফার ও সংবাদ মাধ্যমও ভিতরে যাওয়ার অনুমতি পায়। এরপরই রেশন দুর্নীতি মামলায় তল্লাশি শুরু করে ইডি অফিসাররা। যদিও সূত্রের খবর, এদিনের তল্লাশি থেকে বিশেষ কোনো দলিল উদ্ধার করতে পারেননি ইডি আধিকারিকরা।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠানে যোগ দিতে আসা রাজ্যপালকে গো ব্যাক স্লোগান দিলেন তৃণমূল ছাত্র পরিষদ ও ডিএসও ছাত্ররা। এদিন কলকাতা বিশ্ববিদ্যালয়ে ঢোকার মুখেই তারা স্লোগান দেয় রাজ্যপালকে। শিক্ষানীতির বদল এবং স্থায়ী উপাচার্যের দাবিতে এদিন বিক্ষোভ দেখায় তৃণমূল ও এসইউসিআই এর ছাত্র সংগঠন ডিএসও।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের একশো ছিয়াত্তরতম প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে যোগ দিতে এসে গো ব্যাক স্লোগান শুনতে হলো রাজ্যপাল সিভি আনন্দ বোসকে। এদিন বিশ্ববিদ্যালয়ের গেটের বাইরে রাজ্যপালকে কালো পতাকা দেখানো হয়। রাজ্যপালের গাড়ি ঢোকার সাথে সাথেই হাতে কালো পতাকা নিয়ে স্লোগান দিতে থাকে তৃণমূল ছাত্র পরিষদ ও ডিএসও ছাত্ররা। শিক্ষানীতি বাতিল ও স্থায়ী উপাচার্য নিয়োগের দাবিতে এদিন রাজ্যপালকে ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূল ও এসইউসিআই এর ছাত্র সংগঠনের ছাত্ররা। কালো পতাকা দেখানোর সাথে সাথেই স্লোগান দিয়ে গো ব্যাক স্লোগান দেয় বিক্ষোভকারী ছাত্ররা।
এই রাজ্যপাল আবার ঢুকেছে, আবার ঢুকেছে এই বিশ্ববিদ্যালয়ের ফান্ড নিয়ে নিজের স্বার্থ চরিতার্থ করতে, পার্সোনাল লড়াই লড়তে ইউনিভার্সিটির ফান্ড নিয়েছে। তাই জন্য আজকে রাজ্যপালকে গো ব্যাক এবং অস্থায়ী উপাচার্য নিজের লোককে ডেপুট করে বসিয়ে রেখে দিয়েছে। আমরা তাই জন্য রাজ্যপালের বিরুদ্ধে আজকে কালো পতাকা দেখালাম, গো ব্যাক স্লোগান দিলাম।
লোকসভা নির্বাচনে কংগ্রেসকেও সঙ্গী নয়, একলা লড়বে তৃণমূল কংগ্রেস। এদিন সাফ জানিয়ে দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, যে জল্পনা চলছিল কংগ্রেসের সঙ্গে এ রাজ্যে তৃণমূলের জোট নিয়ে, সেই জল্পনায় জল ঢাললেন খোদ তৃণমূল সুপ্রিমোই।
একলা চলো নীতিতেই হাঁটলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। দীর্ঘ জল্পনার পর তিনি সাফ জানিয়ে দিলেন, এ রাজ্যে কংগ্রেসের সাথে কোনো জোটে যাবে না তৃণমূল। প্রসঙ্গত, রাহুল গান্ধী একদিন আগেই বলেছিলেন মমতা ব্যানার্জির সাথে কংগ্রেসের সুসম্পর্কের কথা। তিনি আরও বলেছিলেন তৃণমূলের সাথে জোট নিয়ে সমস্যা নেই, কিন্তু এদিন তৃণমূল সুপ্রিমো সাফ জানিয়ে দিলেন জোট নিয়ে কোনো কথা হয়নি রাহুল গান্ধীর সঙ্গে। পশ্চিমবঙ্গে ভারত জোড়ো ন্যায়যাত্রা ঢোকার আগে মমতা ব্যানার্জির এই কড়া বার্তা বুঝিয়েই দিল দুটি আসন প্রসঙ্গে প্রদেশ কংগ্রেসের অনড় মনোভাবে অসন্তুষ্ট তিনি। পূর্ব বর্ধমানে দলীয় কর্মী সভার আগে মমতা ব্যানার্জি স্পষ্ট করে দেন লোকসভায় বিয়াল্লিশ আসনেই একা লড়বে তৃণমূল।
সুতরাং আমার সাথে কোনো সম্পর্ক নেই বাংলার ব্যাপারে।
অল ইন্ডিয়ায় কি করবো না করবো আপনার ইলেকশন ভাববো। আমরা সেকুলার পার্টি, আমরা বিজেপিকে হারানোর জন্য যা করার করবো।
নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চ্যাটার্জি এবং সুজয় কৃষ্ণ ভদ্রের হয়ে সওয়াল করতে যান রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। সে নিয়েই অসন্তোষ প্রকাশ করে হাইকোর্ট। এদিন হাইকোর্টের তরফ থেকে জানানো হয়, রাজ্যের বিশেষ অনুমতি ছাড়া এভাবে সওয়াল করতে পারবেন না অ্যাডভোকেট জেনারেল।
নিয়োগ দুর্নীতি মামলায় জেলবন্দি পার্থ চ্যাটার্জি ও সুজয় কৃষ্ণ ভদ্রের হয়ে সওয়াল করতে যান রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। বৃহস্পতিবার বিচারপতি তীর্থঙ্কর দাসের এজলাসে এদিন পার্থ চ্যাটার্জির জামিনের আবেদন করেন অ্যাডভোকেট জেনারেল। আদালতকে জানানো হয়, পার্থ চ্যাটার্জির আইনজীবী হিসেবে তার হয়ে সওয়াল করবেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। এতেই বিস্মিত হাইকোর্ট। মূলত রাজ্যের প্রথা অনুযায়ী জেলবন্দিদের সাজা মকুবের কমিটিতে থাকেন অ্যাডভোকেট জেনারেল। সেখানে একজন অভিযুক্তের হয়ে তিনি কিভাবে সওয়াল করতে পারেন, সেই প্রশ্ন তোলেন বিচারপতি তীর্থঙ্কর দাস। এরপর বিচারপতি জানান, রাজ্যের কাছ থেকে বিশেষ অনুমতিপত্র এনে আদালতে জমা দিলে তবেই অ্যাডভোকেট জেনারেল এই মামলায় সওয়াল করতে পারবেন। ততদিন অবধি স্থগিত থাকবে এই মামলা। ওয়াকিবহাল মহলের মতে, নীতি প্রসঙ্গে কার্যত রাজ্যের কোর্টেই বল ঠেলে দিলেন বিচারক।
মমতা বন্দ্যোপাধ্যায়ের একলা চলো নীতিকে কটাক্ষ করেছে বাম, সিপিএম, বিজেপি সব বিরোধী পক্ষ। এদিন বামেদের তরফে তন্ময় ভট্টাচার্য মমতার একলা চলো নীতিকে কটাক্ষ করে, পাশাপাশি কড়া আক্রমণ করেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে তৃণমূলের একলা চলো নীতিকে কটাক্ষ করে এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী জানান, তৃণমূলকে প্রয়োজন নেই কংগ্রেসের। পাশাপাশি তিনি বলেন, তৃণমূল হয়তো ভুলে গিয়েছে, কংগ্রেসের হাত ধরেই ক্ষমতায় এসেছিল তারা। অন্যদিকে সিপিআইএম নেতা তন্ময় ভট্টাচার্য বলেন, কংগ্রেসের চেনা উচিত তৃণমূলকে। সংখ্যালঘু ভোটারদের ভুল বোঝাতেই ইন্ডিয়া জোটে গিয়েছেন মমতা। শুধু বাম কংগ্রেস নয়, এদিন বিজেপি নেতা অমিত মালব্য এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে জানান, দেশের রাজনীতিতে ক্রমশ গুরুত্ব হারাচ্ছে মমতা ব্যানার্জি, তাই তাকে একাই লড়তে হবে। যদিও বিরোধীদের বক্তব্যকে আমল দিতে নারাজ তৃণমূল। লোকসভায় বিয়াল্লিশ আসনেই একা লড়ে জয়লাভ করার ব্যাপারে আশাবাদী শাসক শিবির।
বিকেলের বুলেটিন এখনকার মতো এ পর্যন্তই। সারাদিনের সব খবরের টাটকা আপডেট পেতে চোখ রাখুন মহানগর টোয়েন্টি ফোর ইন্টু সেভেনে।